আমি 1990 সালে যখন প্রতিষ্ঠিত হয় তখন থেকেই আমি শুরু থেকেই এই প্রতিষ্ঠানে আমি শিক্ষকতা করে আসতেছি। আমাদের শিক্ষকদের বেতন নেই, মেন কথা শিক্ষকদের আমাদের বেতন নেই। আমরা একটু সামান্য একটা ভাতা পাই, তাও প্রতি মাসে পাই না।
2013 সালে স্বীকৃতিপ্রাপ্ত সমাজসেবা মন্ত্রণালয় থেকে। আমরা বেতন ভাতার জন্য অনেকবার কাগজপত্র দিছি, তো এই পর্যন্ত, তারপরেও এখন পর্যন্ত আমাদের আর কোনো বেতন ভাতা হয়নি। প্রতিষ্ঠান থেকে আমরা একটা ভাতা পাই, সেটাও নিয়মিত না, খুব সামান্য, সেটা শিক্ষক কর্মচারী সবাই একরকম ভাতাটাই পায়।
আমরা 2005 সাল থেকে চাকরি করছি, কিন্তু এখানে কোনো রকম অর্থনৈতিক ফেসিলিটি আমরা পাচ্ছি না। কখনো কখনো খণ্ডকালীন হিসেবে আমরা যৎসামান্য সম্মানী ভাতা পাই।
1990 সাল থেকেই এই প্রতিষ্ঠানটির সাথে জড়িত ছিলাম এবং এই প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছি। তো শুরু থেকে আমাদের একটা চেষ্টা ছিল যে এই দিনাজপুর বধির ইনস্টিটিউটের যারা শিক্ষক আছেন তারা যেন বেতন পায়। তো বেতনের জন্য নানা রকম নানাভাবে চেষ্টা করেছি, কিন্তু আমি সেটা তাদের বেতন নিশ্চিত করতে পারিনি।
Haier Google TV, endless color, smart living.
দিনাজপুরের পৌরসভার আওতায় বধির ইনস্টিটিউট একটি প্রতিষ্ঠান আছে, যে এখানে যারা শিক্ষক আছে, প্রধান শিক্ষক আছে, কর্মচারী আছে, এরা দীর্ঘদিন থেকে মানবেতর জীবনযাপন করছে।
এখানে আমার বাচ্চা পড়ে প্রায় 5 বছর ধরে এবং বাচ্চা পড়ে দিনে দিনে ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নতিও হচ্ছে। আগে অনেক মনে করেন যে চালাক কম ছিল, এখন অনেকটা উন্নতি হয়েছে আমার বাচ্চা। অন্যান্য সাইটগুলো আমার বাচ্চার অনেক ভালো হয়েছে এবং মাস্টাররা যে বেতন পায় না, তারপরেও পর্যাপ্ত পরিমাণ ক্লাস করায়।
আমার ছেলেকে যখন ভর্তি করে, আমার ছেলে কিছু পারতো না। এই আপা স্যাররা খুব যত্ন সহকারে আমার ছেলেকে অনেক কিছু শিখাইছে, অনেক অনেক কিছু পারে। এই ইয়াতে স্যারদের অনেক পরিশ্রম দিয়ে বাচ্চাদের পিছনে স্যাররা খুবই ভালো। স্যারদের যদি মনে করেন যে বেতন যদি হয় তাহলে মানে আমাদের জন্য, স্যারদের জন্য, সবারই জন্য ভালো।